আচ্ছা, আপনাদেরকে এবার রজনী করলা যে ওর সঙ্গে লাগানো ছিল সেইটা দেখাচ্ছি। দেখুন কিভাবে ধরা আছে, কালার দেখুন, গাঁটে গাঁটে ধরা আছে। এই যে দেখতে পাচ্ছেন ফলের গেট আপ দেখুন, সাইজ দেখুন, একদম স্ট্যান্ডার্ড সাইজ। এত বর্ষা চাপ, এত মানে ওয়েদার ডিস্টার্ব, সব কিছু সত্ত্বেও বিয়াল্লিশ দিনে দেখুন করলা পুরো তোলবার উপযুক্ত হয়ে গেছে। কত ঘন গাঁথুনি দেখুন, প্রতি গাঁটে গাঁটেই দেখতে পাচ্ছেন। এই তো জাস্ট এইটুকু গাছ আছে, এত শশা গাছ চেপে দিয়েছে, তার সত্ত্বেও দেখুন করলার কালার দেখুন। দেখুন এই ফলটা তোলবার উপযুক্ত হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পুরো ডিপ, একদম যেটা ডিপ গ্রিন বলা হয় সেই ডিপ গ্রিন। আর এইগুলো ছোট সাইজের একটু মানে তোল তোলবার উপযুক্ত হয়েই গেছে, এগুলো এখন তোলবার উপযুক্ত হয়নি। দেখুন, দেখতেই পাচ্ছেন কীভাবে ধরেছে।